হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। আজ আমাদের বৈদিক প্রশ্ন উত্তরের 231তম পর্ব। এই 231তম পর্বে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং এই প্রার্থনা গুরু কৃষ্ণের কাছে এই প্রার্থনা রেখেই আজকে আমরা শুরু করব বৈদিক প্রশ্ন উত্তর পর্ব। কারণ এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব আমাদের হচ্ছে যে সাপ্তাহিক, তাই না, সেটা হচ্ছে কি শুক্রবার আর রবিবার, আর আজকে হচ্ছে সেই রবিবার। তো সেই কথা রেখে আজকেও আরো একবার আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করতে পারলাম, তার জন্য নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। তো এই বৈদিক প্রশ্নোত্তর আমাদের জীবনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই বৈদিক প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি আমাদের অনেক অজানা প্রশ্নের উত্তর। ইভেন আমাদের যে মানে প্রত্যেক দিনের, তাই না, প্রত্যেক দিনের আমাদের যে জীবনে যে বেশ আমরা নিয়ে চলেছি, তার মধ্যে দিয়েও আমাদের প্রত্যেক দিনের প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে দিয়ে আমাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, আর সেই প্রশ্নের উত্তর আমরা কিন্তু এই বৈদিক প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে পেয়ে থাকি। তো এখানে আমরা যে উত্তরটা পেয়ে থাকি সেই উত্তরটা যে শাস্ত্রের ভিত্তিতে আমরা পেয়ে থাকি, যার কারণে এই উত্তর পেয়ে আমরা যে কনফিউজিং বা আমরা যে বিপদগামী হব তা কিন্তু কখনোই নয়। কারণ আমরা এখানে যে উত্তর পেয়ে থাকি সেটা আমাদের পারমার্থিক জীবনে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে বা করে চলেছে। তোর জন্য আমি মনে করি এই বৈদিক প্রশ্ন উত্তর আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আমি নই, আশা করি আমাদের সঙ্গে যারা বিগত এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব যে শুরু হয়েছে বিগত 5 বছর হয়ে গেল, এই সময়কালীন যারাই আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যুক্ত হচ্ছেন, আশা করি সকলেরই এই একই মন্তব্য যে বৈদিক প্রশ্ন উত্তর আমাদেরকে অনেক মানে বৈদিক প্রশ্ন উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক হেল্পফুল হয়েছে, আমরা ভক্তির দিকে আরো এগিয়ে যেতে পেরেছি। তাই বৈদিক প্রশ্ন উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে আমরা কি আশা বেঁধে বসে থাকি, তাই না, যে সপ্তাহে শুক্রবার আসবে কবে, রবিবার আসবে কবে, যে সেই দিন আমাদের অজানা প্রশ্নের উত্তরগুলো আমরা পাবো। তোর জন্য অধীর আগ্রহে আশা করি সকলেই বসে রয়েছি বা বসে থাকি। তো আজকে আমরা সেই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে যুক্ত হয়েছি। তো কৃপাপূর্বক যারা যুক্ত হয়েছেন, আশা রাখবো যে সকলেই শেয়ার করতে শুরু করেছেন এবং আপনাদের যার যা প্রশ্ন আছে সব রেডি করতে শুরু করে দেন এবং প্রভু আসার পরপরই আপনারা দিতে শুরু করবেন। এখন প্রশ্ন উঠতে পারে, প্রভু কোন প্রভু? যারা রেগুলার বেসিক যুক্ত রয়েছেন তাদের কাছে তো পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, কিন্তু যারা নতুন নতুন যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে এখানে যে আমরা বৈদিক প্রশ্ন উত্তর পর্বে যে আমরা যে প্রশ্নগুলো রাখি তার যে উত্তর প্রভু অর্থাৎ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু শ্রীধাম বৃন্দাবন থেকে তিনি দিয়ে থাকেন সমস্তটাই শাস্ত্রের ভিত্তিতে। এবং তিনি যে শুধুমাত্র এই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে এসেই আমাদের পারমার্থিক মঙ্গল সাধন করছেন বা আমাদের নিত্য জীবন কৌশল বা জীবনের যে রেশ কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, পারিবারিক বলুন বা ভক্তির জীবনে হোক, যেভাবেই আমরা যে প্রত্যেক দিনের আমাদের যে জীবন কাঠামো রয়েছে সেগুলোতে তিনি যে শুধুমাত্র বৈদিক প্রশ্নোত্তরের মাধ্যম দিয়ে সাহায্য করছেন তাই না, তিনি প্রত্যহ অর্থাৎ নিত্যম, হ্যাঁ, তিনি কি করছেন আমাদের শাস্ত্রের ভিত্তিতে জ্ঞান প্রদান করে চলেছেন। যেরকম প্রত্যেক দিন সকালবেলা আমাদের ইন্ডিয়ান টাইমে সকাল 6টা যে চৈতন্য চরিতামৃত তিনি 6টা থেকে 7টা 7:30 পর্যন্ত তিনি চৈতন্য চরিতামৃতের ওপরে সেমিনার দিয়ে থাকেন এবং বিকালবেলা অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে অন ওয়ার্ড চলতে থাকে ভারতের টাইম 10টা আর বাংলাদেশ টাইম 6:30, সন্ধ্যা 6:30 থেকে 10:30 পর্যন্ত গ্রন্থ অধ্যয়ন। তো সেখানে গ্রন্থগুলো রয়েছে। আমাদের প্রথম সন্ধ্যাকালীন যে ভাগবতম হয় অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা পারায়ণ করে চলেছি, এখন আমরা রয়েছি তৃতীয় স্কন্ধে। আর যেটা আমাদের মূল মানে প্রথম থেকে আমরা যেটা পড়ে আসছি ভাগবতম, যেটা আমরা শ্লোকাইজ প্রত্যেকটা লাইন বাই লাইন প্রভু আমাদেরকে বোঝাচ্ছেন, সেটাতে আমরা রয়েছি নবম স্কন্ধে, আর তার মাঝখানে রয়েছে মহাভারত। তো এইভাবে তিনি বিভিন্ন শাস্ত্রের মাধ্যম দিয়ে আমাদের হেল্প করছেন ভক্তি মার্গের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার জন্য প্রভুকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়াও প্রভু আমাদের বিভিন্ন ভাবে, যেরকম আমরা যেরকম আমরা যে ব্রতগুলো করি, তাই না, ব্রতের শেষে আমাদের শাস্ত্রের থেকে আমরা পেয়েছি যে ব্রতের শেষে আমাদেরকে কি করতে হবে, বৈষ্ণব সেবা করাতে হবে, গো সেবা করাতে হবে। তো এই যে তারপরে এখন যে পিরিয়ড চলছে, অর্থাৎ এখন যে সময়টা চলছে সেটা হচ্ছে কি পিতৃপক্ষ। এবং শাস্ত্রে বারবার আমরা শ্রবণ করছি যে পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমাদেরকে কি ভগবত মূলক কার্য করা উচিত। তো এই সমস্ত বিষয়েও তিনি আমাদেরকে সাহায্য করে থাকেন, যেরকম গো সেবা, ব্রাহ্মণ সেবা, ধাম সেবা, এইগুলো সেবার ক্ষেত্রেও তিনি আমাদেরকে সহায়তা করেন। এবং তাছাড়াও তিনি আমাদের যে ধাম দর্শনের জন্য তিনি সাহায্য করে থাকেন। তো কারো যদি কোনো রকম হেল্পের দরকার হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনার কি সাহায্য আমরা করতে পারি সেই বিষয়ে। তো এইভাবে তিনি বিভিন্ন ভাবে আমাদেরকে সাহায্য করে চলেছেন। তারপরে তো তার রয়েছে যে ফেসবুক, সব সময় সেখানে আমরা কি পাচ্ছি, ভগবানের বিভিন্ন ধরনের আমরা সম্বন্ধে জানতে পারছি, ভগবত প্রিয় সম্বন্ধে জানতে পারছি। তো অবশ্যই যারা এখনো শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুর যে ফেসবুক রয়েছে সেটাতে যারা এখনো পর্যন্ত যুক্ত হননি, হওয়ার চেষ্টা করবেন। এবং প্রভু যে শুধুমাত্র এগুলোর মধ্যে রয়েছেন তা না, বিগত যে 5 বছর ধরে তিনি যে সমস্ত আমাদের সেমিনার দিয়েছেন, তো সব সেমিনার গুলোই আপনারা পেয়ে যাবেন ইউটিউব লাইভে, ইউটিউবে। তো ইউটিউবে সেখানে অবশ্যই আপনারা পেয়ে